ঘড়িতে তখন 11টাও বাজেনি, আর আমাদের যাত্রা কিন্তু শুরু হয়ে গেছিল এনজিপির উদ্দেশ্যে। ট্রেনের গতিবেগ ছিল ঘন্টায় 90 থেকে 100 কিলোমিটারের মতো। আমরা ভীষণ এক্সাইটেড ছিলাম, কারণ অনেক দিনের প্ল্যানিং ছিল উইন্টার ভ্যাকেশনে কোথাও না কোথাও ঘুরতে যাব। সত্যি কথা বলতে কি, সারা বছর একঘেয়েমি রুটিন চলে, সেখান থেকে কোনো একটা সময় যদি কেউ ঘুরতে যাই তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে, তাই না? তোমরাও কি উইন্টার ভ্যাকেশনে কেউ কোথাও ঘুরতে গেছো? কমেন্ট করে অবশ্যই জানিও। বা তোমাদের কোনটা প্রিয়, পাহাড় না সমুদ্র, সেটাও কমেন্ট করে জানাতে ভুলো না। এদিকে আমাদের কম্পার্টমেন্টে মোটামুটি সবাই শুয়ে পড়েছিল, তো আমরাও ভাবলাম যে বিছানাটা করেই নিই, কারণ লাইট জ্বালাতে না অনেকেরই প্রবলেম বোধ করে রাত্রেবেলায়। তাই জন্য ডিপার্টমেন্টটা যেহেতু কুন্তলের, এত সুন্দরভাবে বিছানা করে দেয় যে কি বলবো। আর আমার ছেলে ওর প্রিয় বাঙ্ক মানে আপার বাঙ্কে শুয়ে পড়েছিল, এটা ওর সব থেকে ফেভারিট।
ঘড়িতে এখন 11:30 বাজছে, আর আমরা ঢুকলাম হচ্ছে মশাগ্রাম স্টেশন।
আর ঘড়িতে তখন 11:30 বাজে, আমরা পৌঁছে গেছিলাম মশাগ্রাম স্টেশনে।
ঠিক আছে, এটা হচ্ছে মশাগ্রাম স্টেশন। আর এখন ঘড়িতে বাজে ঠিক 11:30 রাত্রি। হচ্ছে লোয়ার বার্থে, আর এই লোয়ার বার্থটা আমার ভীষণ পছন্দের, কারণ এই যে জানলা, এই জানলা দিয়ে দেখতে দেখতে যেতে পারি। কারণ ট্রেনে আমার রাতে খুব একটা ঘুম টুম হয় না, তো এই জন্য জানলা দিয়ে দেখতে দেখতে যেতে আমার ভীষণ পছন্দ হয়। তো সেই জন্য অলওয়েজ আমার পছন্দের হচ্ছে লোয়ার বার্থ। তো কোথায় যাচ্ছি এখনও তোমরা জানো না, তো অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব কালকে সকালবেলা। নেক্সট ব্লগটা কন্টিনিউ হবে সকালবেলা ঘুম থেকে উঠে তোমাদের সাথে দেখা হচ্ছে।
ঘড়িতে তখন রাত্রির 12টা বাজছে, আমরা পৌঁছে গেছিলাম বর্ধমান স্টেশন।
Tata, good night.
আর এখান থেকে উঠেছিল আরও তিনজন যারা আমাদের এই যাত্রার সঙ্গী ছিল, আইভিডি, অভিদা এবং তাদের ছেলে।
কি গুড ইভিনিং বলবো না গুড নাইট বলবো?
ভীষণ সুন্দর আমাদের যাত্রাটা শুরু হয়েছিল। আর রাত্রিরের আর কোনো ভিডিও ছিল না। সকালবেলা ঘুম থেকে উঠেই এক কাপ চায়ে চুমুক দিতে দিতে বাইরের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেছিলাম এনজিপিতে। ভীষণ ভালো লাগে যখন নিজের প্রিয় মানুষজন যখন একসাথে থাকে এবং সবাই গল্প করতে করতে যখন নিজেদের পছন্দের ডেস্টিনেশনে পৌঁছে যাওয়া যায়, তাই না বলো? আর এদিকে আমার ছেলে কিন্তু ভীষণ এক্সাইটেড ছিল, ও ওর প্রিয় অনেক ধরনের খেলা নিয়ে এসেছিল, ইনডোর গেমস, যেগুলো রাত্রেবেলা দাদার সাথে খেলবে। আর এখানে যখন দাদাকে পেয়ে গেছে, ওর প্রিয় চেস বোর্ড বার করে নিয়েছিল, কারণ চেস খেলতেও ভীষণ ভালোবাসে, তাই ওরা ট্রেনেই শুরু করে দিয়েছিল চেস খেলা। এইভাবে খেলাধুলা করতে, গল্প করতে করতে, আড্ডা দিতে দিতে আমরা পৌঁছে গেছিলাম এনজিপি স্টেশনে। হ্যাঁ, আমাদের ডেস্টিনেশন নিউ জলপাইগুড়ি স্টেশন। আর স্টেশনে ট্রেনটা ঢুকতেই মনটা ভীষণ আনন্দিত হয়ে গেছিল, কারণ অনেক দিনের পরিকল্পনা আলটিমেট সাকসেসফুল হলো। এবারে আমরা লাগেজপত্র নিয়ে বাইরে বেরিয়ে যাব, আর বাইরেই কিন্তু আমাদের গাড়ি ওয়েট করছিল। আমাদের এই সফরের সঙ্গী ছিল আরেক দাদা, নাম হচ্ছে দীপেন রায় দাদা।
যিনি আমাদেরকে আমাদের বিভিন্ন জায়গাগুলো ঘুরিয়ে দেখিয়েছিলেন এবং সুন্দর করে উনি সমস্ত কিছু বর্ণনা করেছিলেন যে কোথায় কি আছে। খুব সুন্দরভাবে উনি আমাদের এই যাত্রার সঙ্গী ছিলেন। ভীষণ ভালো লেগেছিল এই দাদার সাথে সাক্ষাৎ হয়ে এবং খুব ভালো ছিলেন। তো যাই হোক, আমরা এবারে এই গাড়িতে উঠে সবাই মিলে রওনা দেব সেবকের উদ্দেশ্যে। হ্যাঁ, কারণ সেবকে গিয়েই আমরা আমাদের ব্রেকফাস্ট করব, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের কারোরই কোনো খাওয়া দাওয়া হয়নি চা ছাড়া। তো আমরা ব্রেকফাস্ট করব সেবকে।
এখন ঘড়িতে 9টা বাজতে 10, আর আমরা জাস্ট এনজেপি থেকে গাড়িতে উঠলাম। এবার আমরা যাব হচ্ছে সেবকের দিকে, ওখানে গিয়ে ব্রেকফাস্ট করব, তারপরে বাকি ব্লগ
টাকাটা কোনো একটা দিকে কেটেছে সেটা তো বোঝা যাবে, টাকাটা তো যায়। টিডিএস কাটলেও তো কোনো অসুবিধা নেই, টিডিএস যদি কেটেও থাকে তো রিটার্ন
আর সেবকে
কন্টিনিউ
করলেই তো টাকা রিটার্ন চলে আসবে।
গিয়ে আমরা খেয়েছিলাম চাসুম বলে একটা রেস্টুরেন্টে। সত্যি কথা বলতে কি, এই রেস্টুরেন্টটা ভীষণ ভালো, দেখতেও যেমন ভালো, খাবারের কোয়ালিটিও ভীষণ ভালো। সব থেকে ভালো লেগেছিল এর রুফটপ রেস্টুরেন্টটা, যেখানে বসে আপনি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে খাওয়া দাওয়া করতে পারবেন। আর যেহেতু সামনে ক্রিসমাস ছিল, তাই হোটেলটাকেও সুন্দরভাবে ক্রিসমাস ট্রি, সান্টা ক্লজ এগুলো দিয়ে ডেকোরেশন করেছিল, যেটা দেখতে কিন্তু আরও ভালো লাগছিল। আর রেস্টুরেন্টটা সাজানোও ছিল বিভিন্ন ধরনের গাছপালা দিয়ে। আর দেখতেই পাচ্ছেন দূরে পাহাড়ও দেখা যাচ্ছে। ভীষণ ভালো ছিল এখানকার সিনিক বিউটিটা এবং খাবারের কোয়ালিটিও অসাধারণ। আমরা খাবারে অনেক কিছুই অর্ডার করেছিলাম, সব কিছুই টেস্ট করেছিলাম। স্যান্ডউইচ নিয়েছিলাম, আলুর পরোটা নিয়েছিলাম, পনির পরোটা নিয়েছিলাম, অমলেট নিয়েছিলাম, কফি নিয়েছিলাম। তো এইভাবে আমরা ব্রেকফাস্ট করে নিয়েছিলাম, কারণ তারপরে অনেকটা যাত্রা ছিল, কারণ আমাদের যেতে হবে যেটা আমাদের ডেস্টিনেশন ছিল সেখানে। এখনও কিন্তু আপনাদের বলিনি আমরা কোথায় যাচ্ছি, তো সেটা তো অবশ্যই বলবো। তো এখানে খাওয়া দাওয়া সেরে আমরা চলে গিয়েছিলাম আমাদের ডেস্টিনেশনের জন্য, গাড়িতে উঠে পড়েছিলাম। আর গাড়িতে যেতে যেতে পাহাড়ের মনোরম দৃশ্য দেখতে দেখতে ভীষণ ভালো লাগছিল, কারণ এই ধরনের সিনিক বিউটি বোধহয় আমরা কলকাতায় যারা থাকি তারা বড্ডই মিস করি, এত সুন্দর। এরপরে আমরা প্রথম যেটা গেছিলাম সেটা হচ্ছে কালীঝোড়া। এই কালীঝোড়াতে আমরা নেমেছিলাম, এখানে একটা ড্যাম তৈরি হচ্ছিল, ভীষণ সুন্দর এখানকার দৃশ্যটাও ছিল। তো আমরা এখানে নেমে কিছুটা ফটোশ্যুট করেছিলাম, চারিদিকটা দেখেছিলাম, কিন্তু বেশি দূর যেতে পারিনি কারণ সেখানে তখন কনস্ট্রাকশনের কাজ চলছিল। দেখতেই পাচ্ছেন চারিদিকের পুরো সিনিক বিউটিটা কতটা সুন্দর, চারিদিকে পাহাড় আর পাহাড় আর সবুজে ঘেরা গাছপালা, এতটাই ভালো লাগছিল দেখতে। হালকা হালকা ঠান্ডা ছিল, খুব একটা বেশি ঠান্ডা ছিল না তখনও, কিন্তু বেশ উপভোগ করছিলাম সেই ঠান্ডাটাও। আর ওই যে দূরে তিস্তা নদী।
এরপরে যখন আমাদের গাড়ি আবারও চলতে শুরু করেছিল, চারিদিকে সারিবদ্ধ গাছ, এত ভালো লাগছিল দেখতে দেখতে কি বলবো। সবাই মিলে গান বাজনা হই হুল্লোড় করতে করতে গাড়িতে একসাথে যেতে কার না ভালো লাগে, তাই না? আমরা আমাদের ওয়েট করছিলাম আমাদের ডেস্টিনেশনে যাওয়ার জন্য। এরপরে আমরা একটা জায়গায় হল্ট করলাম, সেটা হচ্ছে সিটংয়ে।
আমরা সিটংয়ে প্রবেশ করলাম, ঠিক আছে? সিটং একটা জায়গা, এবং জাস্ট এর ভিউটা খালি দেখো, নেচারটা খালি দেখো, জাস্ট ফিল করো নেচারটা তোমরা, কতটা সুন্দর।
যেখানে আমাদের গাড়িটা দাঁড়িয়েছিল সেই জায়গাটা এতটাই সুন্দর ছিল যে কি বলবো আপনাদেরকে, একবার আপনারা নিজেরাই দেখুন জায়গাটা কতটা সুন্দর।
খাবারের দোকান আছে, রেস্টুরেন্ট। আমরা সিটংয়ে চলে এসেছি, জাস্ট সিটংয়ে প্রবেশ করলাম, ঠিক আছে? আর দেখো এখানে আছে welcome to Sittong, ঠিক আছে? ভীষণ সুন্দর এই জায়গাটা।
এখান থেকেই সিটং শুরু হচ্ছে।
আর এখানে একটা সুন্দর ক্যাফে রয়েছে, ক্যাফেটার নাম হচ্ছে লিটল হিল হোমস্টে, ঠিক আছে? আর এই জায়গাটা এতটা সুন্দর, তোমরা ভিউটা দেখতেই পাচ্ছ, জাস্ট অসাম ভিউ। চারিদিকটা শুধু পাহাড় আর সবুজ। এই দেখো পুরো ফাঁকা নিরিবিলি একটা জায়গা, আর কতটা সুন্দর। এখানে আমাদের গাড়িটা দাঁড়িয়ে আছে। আর এই যে চারিদিকটা, এখানে কি সুন্দর বসার অ্যারেঞ্জমেন্ট রয়েছে, এত ভালো এত ভালো যে কি বলবো। আর তোমাদেরকে দাঁড়াও একটা ফুল দেখাই, এত সুন্দর এই হলুদ ফুলগুলো, কি ভালো লাগছে দেখতে।
এই কারণেই পাহাড় বোধহয় আমার এতটাই প্রিয়, কারণ পাহাড়ের মতো মনোরম দৃশ্য বোধহয় আমি কোথাও খুঁজে পাই না।
আমরা তো আসলে কলকাতায় থাকি, এত সুন্দর নেচারগুলো আর দেখতে পাই না। জাস্ট এই হলুদ ফুলগুলো দেখো,
তাই যখনই পাহাড়ে যাই তখনই মনটা ভীষণ ভালো হয়ে ওঠে।
দেখো হলুদ ফুলে বেড়াটাকে পুরো ঘিরিয়ে দিয়েছে, ঠিক আছে?
আর এই যে হলুদ ফুলগুলোকে দেখছেন, এগুলো এতটা সুন্দর লাগছিল যে কি বলবো।
কি সুন্দর লাগছে। এই হচ্ছে নিচটা, এই হচ্ছে নিচটা, দেখো পুরো ফরেস্ট, ডিপ ফরেস্ট, এটা
চারিদিকটা এই হলুদ ফুল দিয়ে সাজানো এবং নীল আকাশ, সবুজ ঘেরা গা এবং তার সঙ্গে এই হলুদ ফুল, এতটাই ভালো লাগছিল যে কি বলবো।
পুরো ডিপ ফরেস্ট, মানে এতটা সুন্দর জায়গা।
যারা পাহাড়ে থাকেন তারা সত্যি ভীষণ লাকি।
কোথায় ওপরে শুধু একটুখানি গাছ, আর এই এতটা এত সুন্দর।
মানে আমরা যারা কলকাতা থেকে গিয়ে বা অন্য কোথা থেকে গিয়ে পাহাড়ে যাই, এই দুটো তিনটে দিন আমরা এতটাই আনন্দ উপভোগ করি, আর যারা ওখানে থাকেন তাদের তো কথাই নেই। তো সব মিলিয়ে আমাদের যাত্রা শুরু হয়ে গেছিল। এইভাবে আমরা আমাদের ডেস্টিনেশনের দিকে যাচ্ছি। এরপরে কি করছি কি না করছি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব, কোথায় উঠছি সমস্ত কিছু। তো সব মিলিয়ে আমাদের জার্নিটা তো দারুণভাবে শুরু হয়েছিল। আর আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে। আর এই রকম রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তার মধ্যে নেমে কিছু ফটো তুলবো না তা কি করে হয়, তাই নেমে পড়েছিলাম এবং প্রচুর প্রচুর ফটো তুলে নিয়েছিলাম, কারণ মনের মধ্যে এই সমস্ত জিনিসগুলোকে ক্যাপচার করে নিচ্ছিলাম। কারণ এই রকম দৃশ্য জন্য আবারও এক বছরের অপেক্ষা করতে হবে, কারণ যতক্ষণ না ভ্যাকেশন পাই ততক্ষণ তো এত সুন্দর জায়গায় ঘুরতে আসা হয় না। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে সবার।